Good morning everyone, welcome back to my channel. আমি মমিতা and তোমরা দেখছো Moumita's Good Life. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে এপ্রিলের বারো তারিখ, আজকে ভিডিওটা শ্যুট করছি। আর কালকে হচ্ছে তেরো তারিখ, মানে কালকে হচ্ছে নীল ষষ্ঠী। তো আমি ফার্স্ট টাইম নীল ষষ্ঠী উপোস করবো, তো আমি তার জন্য ভীষণই এক্সাইটেড। আমি মা দুজনেই করছি। তো আর কালকে যেহেতু নীল ষষ্ঠীর উপোস, তো আগের দিন তো সংযম করতে হয়। তো আজকে পরোটা, তারপর সেদ্ধ ভাত এইসব খেয়েই থাকতে হয়। তো এগুলোই খেয়ে আমি আর মা আজকে থাকবো। আর এমনি তো আজকে শনিবার পড়েছে, আমাদের বাড়িতে ভেজই হয়। আর বাবা জেঠু ভাই সবার জন্য একটা কিছু প্রিপেয়ার হবে। আর আমি আর মা প্ল্যান করছি দুপুরে আমরা পরোটা আর সাদা আলুর তরকারি খাবো, আর রাত্রিরের দিকে সেদ্ধ ভাতটা খাবো। আর অ্যানিকেও আজকে ভেবেছি একটু সেদ্ধ সেদ্ধই খাওয়াবো, কেননা ওর পেটটাও খুব একটা ভালো নেই, ওর দাঁত উঠছে, তো ওই এদিক ওদিক তো হামা দিচ্ছে, আর ওই নোংরা হাতটা মুখে দিচ্ছে বারবার, যেহেতু মাড়ি সুরসুর করে, আর তার থেকে একটু পেটটা গড়বড় হয়েছে, তো সেজন্য ওকে সকালের জন্য দই চিড়ে খাওয়ালাম। আর এখনও ভাবছি একটু সেদ্ধ সেদ্ধই খাওয়াবো, তো একটু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত ওর জন্য করবো। এমনিতেও মেয়ে আজকে দেরি করে উঠেছে, ও সব রুটিন দেরি করে চলছে। ও উঠেছেই দশটার পর, সবেই চিড়েটা খেলো, দই চিড়েটা। এরপর ওর আপেল সেদ্ধ অলরেডি পড়ে আছে, সেটা খাবে, খেয়ে স্নান করবে, তারপর লাঞ্চ করবে। মানে আজকে দুটো বেজে যাবে মেন লাঞ্চ করতে করতে। আর না হলে ওকে আমি একটা দেড়টার মধ্যে লাঞ্চটা কমপ্লিট করিয়ে দিই, কিন্তু আজকে একটু লেট হবে যেহেতু ও লেট করে উঠেছে। তো যাই হোক, আজকে সারাদিন যা করব সেটাই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখো, I hope আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বড় না করে ভিডিওটা স্টার্ট করি। আর আমার যদি চ্যানেলে তোমরা নিউ হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বেশি বড় না করে ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে সবাইকে জানাই শুভ নববর্ষ, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল নটা মতো বাজে। Annie আর ওর পাপা দুজনেই এখনও ঘুমোচ্ছে। আর অ্যানিকে ভাবছি এখন তুলবো না, ও একটু ঘুমোক ওর পাপার সাথে। আর সেই ফাঁকে আমার কিছু কাচাকুচি আছে, তো ভাবছি সেগুলো করে নেবো। আর সাথে আরও টুকটাক কিছু কাজ আছে, ভাবছি সেগুলো সেরে রেখেই দেবো একেবারে। ঘুমিয়ে থাকতে থাকতে যতটা কাজ সেরে ফেলা যায় ততই ভালো, কেন ও উঠে গেলে তখন একটু অসুবিধাই হয়। তো ভাবছি ওর জন্য ও এখন ঘুমোক, আর সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নিই।
ঘুম হয়েছে? হয়েছে মাম্মা ঘুম? হুম, good morning, good morning, Radhe Radhe, Radhe Radhe mamma, good morning.
কি গো ও শোনা, রাধে রাধে। ও ঠাকুর কই? ঠাকুর ঠাকুর কই? ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওই যে ঠাকুর। ঠাকুর কই? ঠাকুর কৃষ্ণ ঠাকুর কই? কৃষ্ণ ঠাকুর ওইদিকে ওইদিকে, ওই যে ওইদিকে, কোন দিকে? ওইখানে, হ্যাঁ ওই যে কৃষ্ণ ঠাকুর, ওই যে, হ্যাঁ। নম করো ঠাকুর, নম করো, নম করো, নম করো, নম কই না, নম কই না, বলে রাধে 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 রাধে। শোনটা মনে, আমার শোনটা মনে, আমার শোনটা মনে, ও পুকু শোনা, ও পুকু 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 শোনা। ওঠো, অনেক বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে, আজকে অনেক লেট হয়ে গেছে। কখন তুমি ব্রেকফাস্ট করবে, কখন তুমি স্নান করবে, কখন তুমি লাঞ্চ করবে, কি করবে? হুম, এত বেলা করে উঠলে হয়? এই রাত্রিরে দুষ্টুমি করাটা যতদিন না তুমি বন্ধ করছো, তোমার এই সকালে উঠতে দেরিই হবে। রাত্রিরে একটা দেড়টা দুটো অবধি যদি এইটুখানি বাচ্চা জেগে থাকে, তা তো সকালে তার উঠতে দেরি হবেই। হুম, মন দিয়ে শুনছে কথাগুলো, কতটা কাজে দেবে জানি না, কিন্তু শুনলো তো মন দিয়ে। রাত্রিরে অত বদমাশি করতে হবে না, শুনেছো মামা? রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, তাহলে সকালে তাড়াতাড়ি মর্নিং হয়ে যাবে। হুম, হ্যাঁ। হ্যাঁ, কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে? বকছো কেন? ঘুম থেকে উঠে আবার বকা কিসে? কী হয়েছে? আবার রাগু রাগু করে তাকিয়ে আছো, কী হয়েছে? কুটু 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 কুটু, একটু কটুকুটি দিয়ে দিই, একটু কুটুকুটি দিয়ে দিই, একটু কাটুকুটি দিয়ে দিই, একটু কাটুকুটু দিয়ে দিই। ওরে বাবালে, ওরে বাবালে, ওঠো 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 ওঠো, এবার ওঠো।
A few moments later.
কে খাবে দই চিড়ে? কে খাবে? Annie খাবে? বাবারে খিদে পেয়ে গেছে। ওরে বাবারে, আজকে Annie ব্রেকফাস্টে খাচ্ছে দই চিড়ে, আর নিচেই বসে খাচ্ছে। ও এখন চেয়ারটাতে খুব একটা বসতে চায় না, নিচে বসে খায়। নিচে কি যেটা পেতে দিলে ভালো হতো, কিন্তু পিসি এইমাত্র। ওরে বাবা রে। আচ্ছা নে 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 নে, দিচ্ছি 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 দিচ্ছি, এ নাও এ নাও এ নাও। আ ভালো ভালো, ফার্স্ট টাইম খাচ্ছে ও দই চিড়ের জন্য অল্প করেই মেখেছি। মুখটা করেছে দেখো। এ ওই দেখ কে এসেছে, ওই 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 এই। তুমি খাবে? জিজ্ঞাসা করো, বল তুমি খাবে?
হুম, আমি খেয়ে আমি খেয়ে নেবো মানে?
বলো খাবে? হুম,
ও, আমি খেয়ে নেবো।
এ নাও, মুখেটা শেষ হয়নি? এ নাও। না না দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, ধর।
দেবেন দেবেন দেবেন, খাবো না আমি, খাবো না, খাবো না, খাবো না।
হ্যাঁ খাবে না, খাবে না, তুমি খাও। ফার্স্ট টাইম খাচ্ছি আজকে দই চিড়ে।
হুম, দই খাচ্ছি বাবু।
হুম, হ্যাঁ,
ভালো ভালো মেয়ে, ভালো মেয়ে, ভালো মেয়ে।
পেটটা একটু গড়বড় হয়েছে, ওই জন্য দই চিড়েই খা।
ছাড়। হুম হুম,
হুম, শেষ হয়েছে? এ নাও। হুম, এর মধ্যে একটু চিড়ে আছে, ভিজিয়ে রেখেছিলাম, চিড়েটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, একটু টক দই দিয়েছি, ঘরে পাতা, আর আছে জ্যাগেরি পাউডার, একটুখানি যাতে মিষ্টি মিষ্টি লাগে।
ভালো মেয়ে।
আছে? এ নাও, শেষ হয়েছে? হুম, বাবা, একজন খাইয়ে দিচ্ছে, একজন পা টিপে দিচ্ছে।
অ্যানির পেটটা তো খুব একটা ভালো নেই, তাই ওকে দই চিড়েই দিলাম। আর ওর তো খাওয়া হয়ে গেছে, ও এখন দাদুর সাথে খেলছে। আর আমার সকাল দিয়ে এখনও কিছু খাওয়া হয়নি, আমি এখন একটু আগে কফি খাবো, তারপর যা খাবার খাবো। তো এখন দাদুর সাথে খেলছে, তো সেই ফাঁকে চলো আমি কফিটা বানিয়ে নিই। আর আমি ভয়েস ওভার দিচ্ছি আর পাশেই ম্যাডাম বসে খেলছেন, তো শব্দ হতে পারে অনেক রকমের, তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো চলো কফিটা এখন বানিয়ে নিই। আর কফি আর চা যেটাই বলো না কেন, আমি ব্ল্যাক কফি আর লিকার চাই খাই, দুধ দিয়ে এখন খাই না। প্রথমত হেলথের জন্য ভালো না বলেই খাওয়া বন্ধ করেছিলাম, বাট এখন না খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে দুধ চা বলো কি দুধ কফি বলো, এখন আর খেলেও হজম করতে পারি না, গ্যাস হয়ে যায়। তো ওর জন্য একদমই এখন খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আমি খেলে green black tea, black coffee নয় গ্রিন টি এগুলোই খাই। আর কফি একদম চিনি ছাড়া প্লেন কফি আর জল, ব্যাস, চিনি আমি দিই না। আর চাতেও তাই চিনি ছাড়াই খাই। প্রথমত খেতে কেরম লাগতো, বাট এখন অভ্যাস হয়ে গেছে।
এখানে কফিটা নিয়ে বসেছি, আর এই যে একজন বসেছে এখন বিস্কুট খাবে। আমাকে বিস্কুট খেতে দেখে ও খাবেই, খুব পছন্দের জিনিস বিস্কুট ওর। অতটা কামড়েছে একেবারে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাবে। হুম, আবার ওই যে চৌকে ডাকছে, কাকাইকে দাও, কাকাইকে, চৌকে দাও, অল্প অল্প ভাঙবে, দাও চৌকে দাও, চৌ কাকাইকে দাও, একটু একটু দাও চৌকো কাকাইকে। মাম্মা খিমচাবি না কিন্তু, তুই ওকে খিমচাবি না, ও কিন্তু তাহলে উঠে যাবে। হ্যাঁ খিমচাবি না।
আদর করো,
আদর করে দাও, ষাট ষাট করে দাও, ষাট ষাট।
ষাট ষাট করে দাও, আদর করে দাও, মেরো না।
ওকে চকো কাকাই ষাট, হ্যাঁ ষাট করে দাও, ষাট করে দাও। ও চকো কাকাই ষাট ষাট, হ্যাঁ আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, ষাট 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 ষাট। ওই দেখো বলছে ষাট ষাট, হ্যাঁ বললো তো, বলে ষাট ষাট করে দাও, করে দাও, একটু ষাট করে দাও কাকাইকে, একটু ষাট ষাট করে দাও, একটু আদর করে দাও, দাও যাও গিটটা আদর করে দাও, যাও। হয়ে গেল, হয়ে গেল। এখানে কোথায় যাচ্ছিস আবার? এগুলো খায় না, এগুলো ফেলেছিস, এগুলো পরিষ্কার করতে হবে। এখানটা বিস্কুটের গুঁড়ো ফেলেছে, নেই আর নেই, ওগুলো খায় না, ওগুলো কুড়ি কুড়ি খায় না।
ও পেকো বাচ্চা।
আবার ওখানে কি দেখেছিস? ওই একটুখানি টুকরো আছে, ঠিক চোখে পড়েছে এই টুকরোটা।
বলছে তো মিষ্টি খেলে কৃমি হয় না, বললো তো কালকে ওই ডাক্তার,
কোথায় চললি? হ্যাঁ কি বলছো?
মিষ্টি খেলে কৃমি হয় না, কৃমি নোংরাতে নোংরা খেলে হয়।
কোথায় চলে গেল দেখো। ওই
ও বাবা, ও আমাদের ইয়ে,
ও টানা চললেন, উনি টানা চললেন। এই যে এখানে খেলনাগুলো রয়েছে, এগুলো নিতে এসেছে।
ও আমাদের
নামতে পারবি? ও সব পারবে, পাকুনি একটা। ওরে বাবারে, ওরে বাবারে।
কোথায় গেল?
এই যে এখানে খেলনা রয়েছে, এগুলো নিতে এসছে দেখো ওখান থেকে। হাঁপিয়ে গেছো? স্বাভাবিক।
হ্যাঁ কি? আরে লিকার ওই।
ওই দেখ কাকাইও পিছন পিছন এসছে, কাকাইও চলে এসছে তো পিছন পিছন, বুঝেছিস তো? পিছন পিছন কাকাইও এসছে। আবার তুই কাকাইয়ের পিছনে যাবি এখন? কাকাই আসছে, আসছে, আর যেতে হবে না, কাকাই আসছে, দাঁড়া। লাঞ্চে আজকে হচ্ছে গিয়ে মেনুতে আছে শুক্তো। তো এখানে শুক্তোটা মা সব কেটে কুটে দিয়েছে, আমি জাস্ট ভাজা বসিয়ে দিলাম। আর উচ্ছেটা আগেই ভেজে রেখে দিয়েছি। আর এদিকে অ্যানির আপেল সেদ্ধ হয়ে গেছে, ওর আপেল সেদ্ধটা একটু আগেই বসিয়ে দিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো এই যে আপেল সেদ্ধ হয়ে গেছে, করে রাখা আছে। ও তো এই একটু আগেই জাস্ট খেলো চিড়েটা, তো এক্ষুনি খাবে না, একটু পরে ওকে আপেল সেদ্ধটা খাইয়ে দেবো। এখন থাক, ঢাকা দিয়েই থাক।
অ্যানির এখন যেহেতু পেটটা একটু খারাপ আছে তাই ওকে মাঝে মাঝে একটু ওআরএস খাওয়াচ্ছি আমি। আর ওকে বাচ্চাদের যেই ওআরএসটা পাওয়া যায় সেই ওআরএসই দিচ্ছি। এই একটা প্যাকেটের মধ্যে তোমার পাঁচটা পাউচ থাকে, মানে পাঁচবার গুলে খাওয়াতে পারবে আর কি। আর এক একটা পাউচে চার গ্রাম মতো থাকে, ওটা তোমার দুশো এমএল জলের মধ্যে গুলতে হবে। আর একবার গুলে নেওয়ার পর চব্বিশ ঘন্টা অবধি বাচ্চাকে ওই জলটা তোমরা অল্প অল্প করে খাওয়াতে পারো। চব্বিশ ঘন্টার পর কিন্তু আর ওই জলটা খাওয়ানো যাবে না, তখন ওটা ফেলে আবার নতুন করে গুলতে হবে। আর যেরকম নর্মাল বাচ্চারা জল খায়, ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে জল যেরকম খাও সেরকমই ফুটিয়ে নেওয়ার পর জলটা ঠান্ডা করে নেওয়ার পর তারপর ওআরএসটা গুলতে হবে। ওইদিকে তো বাবা জেঠুদের জন্য শুক্তো হচ্ছে, তার সাথে ডাল পেঁয়াজি এগুলো আরও হবে। আর আমি আর মা তো খাবো না, আগেই বললাম ভিডিওতে। তো আমি আর মা খাবো হচ্ছে পরোটা আর সাদা আলুর তরকারি। তো সেটারই এখন আমি কাটাকুটি করছি। আর অ্যানির অলরেডি স্নান হয়ে গেছে, স্নান করেও এখন ঠাকুমার সাথে একটু খেলছে। আর সেই ফাঁকে আমি আলুর তরকারি আলুটা কেটে নিচ্ছি। আর অ্যানিও আজকে সেদ্ধ ভাত খাবে, তো ওর ভাতটাও পাশে বসিয়ে দেবো, কারণ স্নান হয়ে গেছে, একটু পরেই ও খেতে চাইবে। তরকারির আলু তো কাটা হয়ে গেছে, অ্যানিরও ভাতটা বসিয়ে দেবো এখন। তো অ্যানির এই চাল ডাল মিক্সটা করাই থাকে, তো এটাই আমি দু চামচ মতো এখন নিয়ে নেবো। এটাতে গোবিন্দভোগ চাল আছে, মুগ ডাল আছে আর মুসুর ডাল আছে। তো এটাই দু চামচ মতো নেবো, দু চামচে যতটা হবে ওর হয়ে যাবে। আর এই তরকারি যে আলু কেটেছি ওখান থেকে একটুখানি আলু দিয়ে এর সাথে একসাথে সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে আমাদের সাদা আলুর তরকারি হয়েই গেছে, আলুগুলো একটু সেদ্ধ হবে আর জলটাও একটু টানবে, একটু মাখা মাখা হবে, আলু সেদ্ধ হবে বলে একটু জলটা রেখেছি। আর এদিকে অ্যানির খিচুড়ি, খিচুড়ি না সরি, চাল ডাল সেদ্ধও দেখো হয়ে গেছে। তরকারি করতে করতে এদিকে অ্যানির খাওয়ারও রেডি হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন জাস্ট এটাকে ওকে ছাঁকনিতে ছেঁকে একটু নুন আর ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো। ডাল আলু সেদ্ধ ভাত রেডি। আর উপর দিয়ে একটুখানি ঘি দিয়েছি আর একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর অ্যানি এখন জানলায় বসে খাবে, ও ইদানিং চেয়ারটায় বসে খুব একটা খেতে পছন্দ করছে না, তো জানলায় বসে বসে ম্যাডাম খায়। এই যে এখানে চাদর পেতে দিয়েছি সুন্দর, এখানে বসে বসে, আর এখান দিয়ে খুব সুন্দর হাওয়া আসে, তো বসে বসে এখানে বাইরে দেখে আর খায়। কি কি মা, কি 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 খিদে পেয়েছে, খাবে? এই তো নিয়ে এসেছি, খাইয়ে দিচ্ছি। দেখছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ও নিজে খাবে। এই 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 শুরুতেই করলি এই কাজটা।
তো মেয়ের আমার এখন খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে দিই, খাইয়ে তারপর আবার ভিডিও করছি। এ নাও। এখন সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে, আর আমি একটু এসেছি মার্কেটে। মার্কেটে এসেছি বলতে সেরকম কিছুই কাজ নেই, একটু করতে এসেছি আইব্রো, কেননা আইব্রোটা করিনি অনেক দিন, অনেক দিন কি প্রায় দু মাস মতো হয়ে গেছে আইব্রো করি না। তো প্রচুর আইব্রো বেরিয়ে গেছে আমার, সবার দুটো থাকে, আমার অলরেডি চারটে আইব্রো হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু হাতে টাইম আছে, তো আইব্রোটা করেই আসি, আবার কবে টাইম হবে না হবে, তো সেজন্য এখন একটু বেরিয়েছি। আর সেরকম কিছু কাজ নেই, মেনলি বেরিয়েছি একটু পার্লার আইব্রো করবো। আর Annie এখন ঘুমাচ্ছে, ও ঘুমিয়েছে অনেকক্ষণই হয়েছে, হয়তো একটু পরে উঠেও যাবে। তো ঠাম্মুর কাছে আছে, আর ওকে বলেছি মাকে যে উঠে গেলে একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিতে, কারণ বেশিক্ষণ লাগবেও না, কেন পার্লারে খুব একটা বেশি কাজ নেই, শুধু আইব্রো করবো। আর যদি দেখি একটু ফাঁকা আছে তাহলে একটু অয়েল ম্যাসাজ নেবো, কারণ মাথাটা ভীষণ দুদিন ধরে ব্যথা করছে, আর নিজে নিজে না ওইভাবে অয়েল ম্যাসাজ হয় না, কেউ করে দিলে ভীষণ আরাম হয়। তোর জন্য ভেবেছি নেবো যদি ভিড় কম থাকে, আর না থাকলে আইব্রো করেই বাড়ি চলে যাবো। আর ডিস্টেন্স খুব একটা বেশিও না আমার বাড়ি থেকে পার্লার, একটা জাস্ট টোটোয় উঠতে হয়, টোটো থেকে নেমে জাস্ট দু মিনিট হাঁটলেই পৌঁছে যাই। তো এসেই গেছি আমি, তো চলো ভিতরে যাই, করে নিই, করে তাও ভিডিও কন্টিনিউ করছি।
হ্যাঁ, পার্লার থেকে আসার পর ভিডিও করার কথা আর মাথাতেই ছিল না, তো ভিডিও করিনি। এখন আমাদের ডিনার টিনার হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা করছি। এখন এগারো সাড়ে এগারোটা মতো বাজে, এগারোটা না সাড়ে এগারোটা মতো বাজে। আর Annie এতক্ষণ এই যে সব খেলনা যা জিনিসপত্র আছে সব বিছানায় নিয়ে এখন খেলু খেলু করছিল, ওগুলো খেলতে খেলতে ম্যাডাম বোর হয়ে গেছেন। ম্যাডামের এখন একটু কার্টুন দেখার ইচ্ছে হয়েছে, মাঝে সাঝে ওকে একটু দেখায়, বেশিক্ষণ না, জোর পাঁচ মিনিট থেকে সাত মিনিট, ওর থেকে বেশিও দেখে না। এই যে একদম এক ধ্যানে শুয়ে শুয়ে আঙুল খেতে খেতে উনি এখন এখানে এই যে কার্টুন দেখছে। সমস্ত যে ছড়াগুলো আছে ওগুলোই এরম গান গান করে হয়, আর ওগুলোই ও ভীষণ দেখতে মজা পায়, তো ওগুলোই এখন দেখছে। এই যে একদম এক ধ্যানে শুয়ে শুয়ে দেখছে। কি দেখছো মাম্মা, কি দেখছো? কার্টুন দেখছো? তুমি কার্টুন দেখছো? হ্যাঁ, কি গো, ও শোনা, ও শোনা, কার্টুন দেখছো? কার্টুন দেখছো?
সো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ আজকে দেখানোর মতো কিছুই নেই। তো I hope আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা অবশ্যই হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। সো আজকের মতো টাটা।